গভীর, নিঃশব্দ, অন্ধকার এক জগৎ। এটি পৃথিবীর এমন এক জায়গা যেখানে সূর্যের আলো কোনো দিন পৌঁছায় না, যেখানে পানির চাপ এত বেশি মানুষ তো দূরের কথা, লোহাও চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। এই জায়গায় এমন সব প্রাণী বাস করে যাদের আমরা কখনো চোখে দেখিনি, শুধু চিনেছি কল্পনায়, যার রহস্য বিজ্ঞান এখনো উন্মোচন করতে পারেনি। হ্যাঁ ভিউয়ার্স, এটি কোনো সিনেমার গল্প নয়, এটি পৃথিবীর গভীরতম স্থানের বাস্তবতা। এটি প্রশান্ত মহাসাগরে অবস্থিত পৃথিবীর গভীরতম স্থান মারিয়ানা ট্রেঞ্চের অজানা এবং গভীরতার রহস্য। চলুন আজ আমরা এই গভীরতায় ডুব দিয়ে জেনে আসি পৃথিবীর গভীরতম স্থানের রহস্য সম্পর্কে। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আর দেরি না করে চলুন ভিডিওটি শুরু করি। মারিয়ানা ট্রেঞ্চ হল সমুদ্রগর্ভে অবস্থিত পৃথিবীর গভীরতম খাত। এটি প্রশান্ত মহাসাগরের পশ্চিম ভাগে মারিয়ানা দ্বীপপুঞ্জের কাছে অবস্থিত। এই গিরিখাতটির দৈর্ঘ্য প্রায় দু হাজার পাঁচশো পঞ্চাশ কিলোমিটার এবং প্রস্থে এটি প্রায় ঊনসত্তর কিলোমিটার। এর সবচেয়ে গভীর অংশটির নাম চ্যালেঞ্জার ডিপ, যার গভীরতা প্রায় দশ হাজার নশো চুরাশি মিটার বা ছত্রিশ হাজার সাঁইত্রিশ ফুট। অর্থাৎ পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্টকে এই স্থানে উল্টো করে বসালেও তা তলিয়ে যাবে। আঠেরোশো পঁচাত্তর সালের আগে এই স্থান সম্পর্কে পৃথিবীবাসীর কোনো ধারণাই ছিল না। আঠেরোশো পঁচাত্তর সালে ব্রিটিশ জাহাজ এইচ এম এস চ্যালেঞ্জার প্রথম এই গভীর গহ্বরের অস্তিত্ব চিহ্নিত করেন। এরপর উনিশশো ষাট সালে ডন ওয়েলস এবং জ্যাক পিকার্ড নামক দুজন অভিযাত্রী একটি বিশেষ সাবমেরিন ব্যবহার করে এই গভীরতায় নেমে যান। তাদের অভিযান ছিল মানব ইতিহাসের এক ঐতিহাসিক মুহূর্ত। এরপর দু হাজার বারো সালে বিখ্যাত পরিচালক জেমস ক্যামেরন তার ডুবোজাহাজ ডিপসি চ্যালেঞ্জার দিয়ে একাই মারিয়ানা ট্রেঞ্চে গিয়েছিলেন। তবে এখন পর্যন্ত খুব অল্প সংখ্যক মানুষ বা যন্ত্রই মারিয়ানা ট্রেঞ্চে পৌঁছাতে পেরেছেন, কারণ এখানে পানির চাপ এত বেশি, কোনো সাধারণ সাবমেরিন এখানে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। সমুদ্র পৃষ্ঠের তুলনায় এখানে পানির চাপ এক হাজার গুণ বেশি। এছাড়াও এখানে সূর্যের আলো পৌঁছায় না এবং অক্সিজেনের স্বল্পতা রয়েছে। তবুও নাসা ও অন্যান্য সংস্থা এখানে গবেষণা চালিয়ে যাচ্ছে। এত গভীরতায় যেখানে লোহা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, সেখানেও বিজ্ঞানীরা প্রাণের অস্তিত্ব খুঁজে পেয়েছেন। এই গভীর পানির নিচে এমন সব প্রাণী থাকে যা আপনি বা আমি কল্পনাও করতে পারি না। অন্ধকার, প্রচণ্ড চাপ আর শূন্য ডিগ্রির নিচে তাপমাত্রা, এই পরিবেশে বেঁচে থাকার জন্য তারা বিশেষভাবে অভিযোজিত।
মারিয়ানা ট্রেঞ্চে এমন সব প্রাণীর অস্তিত্ব খুঁজে পাওয়া গিয়েছে যা পৃথিবীর অন্য কোনো সমুদ্রের তলদেশে পাওয়া যায়নি। এদের মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি প্রাণী হল angler fish, dumbo octopus, giant amphipod, halophile bacteria এবং স্নেইল ফিশ। এখানে পাওয়া অ্যামফিপডগুলো স্বাভাবিক অ্যামফিপডের তুলনায় প্রায় দশ থেকে বারো ইঞ্চি বড়। এরা মৃত প্রাণী এবং নানা প্রকার জৈব বর্জ্য খেয়ে বেঁচে থাকে। এখানে সবচেয়ে গভীরতায় পাওয়া যায় স্নেইল ফিশ। এখানকার স্নেইল ফিশের শরীর একেবারে নরম, হাড় নেই বললেই চলে। তাদের এই বিশেষ গঠন এখানকার উচ্চ চাপের হাত থেকে এদেরকে রক্ষা করে। এখানে যে হ্যালোফাইল ব্যাকটেরিয়া পাওয়া যায় তা পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না। এরা নিজেদেরকে এমনভাবে অভিযোজিত করেছে যে এই চরম পরিস্থিতি ছাড়া অন্য কোথাও এরা টিকতে পারে না। মারিয়ানা ট্রেঞ্চে পাওয়া কিছু ব্যাকটেরিয়া তেজস্ক্রিয় উপাদান খেয়েও বেঁচে থাকতে পারে। বিজ্ঞানীরা ধারণা করছেন এই প্রাণীগুলো ছাড়াও এমন হাজারো প্রাণী এখানে থাকতে পারে যাদের এখনো আবিষ্কারই করা হয়নি। কেউ কেউ মনে করেন মারিয়ানা ট্রেঞ্চে হারিয়ে যাওয়া কোনো প্রাচীন সভ্যতা লুকিয়ে থাকতে পারে। আবার অনেকে এমন দাবিও তুলেছেন যে এখানেই পৃথিবীর অভ্যন্তরে যাওয়ার পথ লুকিয়ে আছে। এইসব দাবি প্রমাণিত না হলেও এসব নিয়ে তৈরি হয়েছে কল্পবিজ্ঞানের নানা গল্প ও সিনেমা। আশ্চর্যজনক হলেও সত্য, মারিয়ানা ট্রেঞ্চের গভীরতায়ও মানুষের তৈরি প্লাস্টিক পাওয়া গিয়েছে, যা প্রমাণ করে পৃথিবীর সবচেয়ে নির্জন জায়গাও মানুষের দূষণের হাত থেকে রক্ষা পায়নি। একটা সময় মানুষ ভাবত আকাশই পৃথিবীর চূড়ান্ত সীমা, কিন্তু আজ বিজ্ঞানের কল্যাণে আমরা বুঝে গিয়েছি আমাদের নিজেদের পৃথিবীর ভেতরেই এমন সব গভীরতা লুকিয়ে আছে যা আমাদের কাছে অজানা ও রহস্যে ঘেরা। মারিয়ানা ট্রেঞ্চ শুধু একটি গভীর সমুদ্র গহ্বরই নয়, এটি এক অন্ধকার জগৎ, যেখানে জীবন অন্যভাবে শ্বাস নেয়, যেখানে আলো নেই কিন্তু প্রাণ আছে। সেই জগৎ আমাদের শেখায় প্রকৃতি কখনোই থেমে থাকে না, আর মানুষ সে শুধু জানতে চায়, বুঝতে চায় এবং খুঁজে পেতে চায় সত্যকে। বন্ধুরা, তাহলে আপনাদের কি মনে হয়, সত্যিই কি মারিয়ানা ট্রেঞ্চে এমন কোনো রহস্য লুকিয়ে আছে যা আমরা আজও খুঁজে পাচ্ছি না? কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।